থেকে ছাড়িয়ে নেব। সব আমগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোকে আমি বড় একটা এই যে ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে সব ডলে এভাবে নিয়ে নিচ্ছি। নমস্কার, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো কাঁচা আম প্রায় শেষের মুখে, তো আমরা ঘরে প্রায় দিনই একটু শরবত বানিয়ে খাই, কিন্তু রান্নাঘরে এখনও পর্যন্ত আমের শরবতটা বানানো হয়নি। তাই আজকে ভাবলাম একটু রান্নাঘরে আমের শরবত বানাই। আর গরমও পড়েছে, বাচ্চাদের দিলে বাচ্চারা খেয়েও খুশি হয়ে যাবে। চলুন শরবতটা বানানো শুরু করি। এই যে উনান আমি ধরিয়ে দিয়েছি, এবার আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। এই আমের শরবতটা অনেকে আমকে পুড়িয়েও করে, আবার অনেকে আবার সিদ্ধ করে করে। তো আমি আজকে রান্নাঘরে আমটাকে সিদ্ধ করেই আমের শরবত করব। এই যে বড় বড় দুখানা আম দিয়ে দিয়েছি, আমগুলো তো দেখানোই হয়নি আপনাদেরকে। এই যে ভীষণ বড় বড় দুটো আম নিয়ে নিয়েছি আমি। এই যে আমটা সিদ্ধ করার সময় আমি একটু অল্প পরিমাণে নুন দিয়ে দেবো, তাহলে আমটা তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যাবে। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা আমের শরবত বাড়িতে প্রায় করে খাওয়া হয়, কিন্তু রান্নাঘরে একদিনও করে খাইনি। তাই আজকে ভাবলাম যে আমের শরবত করি। আমি দু দু পিস আম নিয়ে নিয়েছি বড় বড় থেকে, সেগুলো দিয়ে শরবতটা বানাবো। এই যে দুটো আম নিয়ে নিয়েছি আমি, এবার আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি সিদ্ধ করে নেব। মধ্যে অল্প করে একটু নুন দিয়ে দিলাম, তাতে আমগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে আমগুলোর মধ্যে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিলে আমটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। এই যে আমটা সিদ্ধ হতে হতে আমি চিনিটাকে জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার আমি ঢাকাটা তুলে দেখি আমগুলো সিদ্ধ হয়েছে নাকি। এই যে আমগুলো এবার নামিয়ে ফেলছি আমি। এই যে আমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমগুলোকে আমি এইভাবে খোসা থেকে ছাড়িয়ে নেব। সব আমগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোকে আমি বড় একটা এই যে ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে সব ডলে এইভাবে নিয়ে নিচ্ছি। এই যে এবার আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। চিনি ভিজিয়ে রেখেছিলাম যে, চিনি ভিজানো জলটা আমি দিয়ে দিলাম পুরোটা। দিয়ে দিলাম বিট নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এই যে এবার আমি দিয়ে দিচ্ছি জলজিরা। আমি এখানে খালি ঠান্ডা জল দিয়েছি, এখনও বরফ দিইনি, এরপরে বরফগুলো দিয়ে দেবো। এই যে বরফগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার গরমকালে এরকম একটা শরবত হলে একদম প্রাণ জুড়িয়ে যাবে। লাগার জন্য আমি এখানে একটা করে লেবু দিয়ে দিচ্ছি, কেটে কেটে রেখেছিলাম। এই যে একটা করে পুদিনা পাতা দিয়ে দিলাম। আর এই শরবত খেতে হেভি টেস্ট হবে কিন্তু।
দারুণ হয়েছে কিন্তু। আপনারা কারা কারা এরকম আমের শরবত বাড়িতে খান আমাদেরকে একবার জানাবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে।